সানামির, যিনি একজন সিবিআই অফিসার ছিলেন, একটি মিটিং শেষ করে রাত্রে তার বাড়ি ফিরছিলেন। রাত তখন 1টা বেজে গেছে। তিনি একা একটি নির্জন রাস্তায় হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে তিনি যখন একটি নির্জন জায়গায় পৌঁছালেন, তখন রাস্তার মাঝখানে একজন পুলিশ ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল দাঁড়িয়েছিলেন। রাতের এই সময়ে একজন সুন্দরী ও তরুণী মেয়েকে কিছুটা দূর থেকে তাদের দিকে আসতে দেখে তারা উৎসুকভাবে তার জন্য অপেক্ষা করতে লাগলেন। হঠাৎ ইন্সপেক্টর রাস্তার মাঝখানে এসে দাঁড়ালেন এবং সানামিরের পথ আটকে তাকে উপর থেকে নিচ পর্যন্ত ঘুরে ঘুরে দেখতে লাগলেন। সানামির তার পাশ দিয়ে গিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলেন। তখন ইন্সপেক্টর এবং কনস্টেবলরা তার পিছু পিছু হাঁটতে লাগলেন। চারদিকে রাতের অন্ধকার পুরোপুরি ছড়িয়ে পড়েছিল আর সানামিরের হৃৎপিণ্ড ধকধক করছিল। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে দ্রুত তার দিকে এগিয়ে এলেন এবং তার হাত ধরে বললেন, হ্যাঁ জি ম্যাডাম, কোথা থেকে আসছেন আর আমাদের সঙ্গে না মিলেই চলে যাচ্ছেন? তিনজন পুলিশের মুখে এক অদ্ভুত নেশার ভাব ফুটে উঠেছিল। সানামির বললেন, একটা জরুরি কাজ ছিল, সেখান থেকে বাড়ি যাচ্ছি। হঠাৎ ইন্সপেক্টর তার চুল ধরে নিজের দিকে টেনে বললেন, আমাকে বলবে না সেটা কি জরুরি কাজ ছিল? সানামির বললেন, একটা জরুরি মিটিং ছিল। হঠাৎ তিনজন পুলিশ হাসতে লাগলেন। <laughs> এই সময় কি ধরনের মিটিং? ইন্সপেক্টর বললেন। তারপর বললেন, আমাদের সঙ্গেও একটা মিটিং করে নাও। হঠাৎ ইন্সপেক্টর তার হাত জোরে টেনে ধরলেন এবং সেখান থেকে তার কাপড় ছেড়ে ফেললেন। এখন সানামির বুঝে গিয়েছিলেন যে তার সঙ্গে কিছু খারাপ ঘটতে চলেছে। তিনি ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলেন আর ইন্সপেক্টর তার দিকে এগিয়ে আসতে লাগলেন। এভাবে চলতে চলতে যখন ইন্সপেক্টর তাকে ধরতে লাফ দিলেন, তখন সানামির হঠাৎ দ্রুত দৌড়াতে শুরু করলেন। ইন্সপেক্টরও তার পিছনে দ্রুত দৌড়াতে লাগলেন। সানামিরের শ্বাস তখন দ্রুত হয়ে গিয়েছিল। তিনি কাঁপতে কাঁপতে নিজের জীবন বাঁচাতে দ্রুত দৌড়াচ্ছিলেন। হঠাৎ ইন্সপেক্টর তাকে পিছন থেকে ধাক্কা দিলেন আর তিনি রাস্তার মাঝখানে পড়ে গেলেন। ইন্সপেক্টরের মুখে তখন এক অদ্ভুত নেশার ভাব ফুটে উঠেছিল। তিনি মাটিতে পড়ে থাকা মেয়েটিকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে লাগলেন। সানামির রাস্তায় পড়েছিলেন। এখন বাঁচার কোনো পথ আর বাকি ছিল না। হঠাৎ ইন্সপেক্টরও রাস্তায় বসে পড়লেন এবং তাকে ধরতে হাত বাড়ালেন। সানামির তখন হঠাৎ জোরে তাকে ধাক্কা দিয়ে পিছনে ঠেলে দিলেন। সানামির মাটি থেকে উঠে দাঁড়ালেন। তখন ইন্সপেক্টর দ্রুত তার কাছে এসে তাকে পিছন থেকে ধরে ফেললেন। হঠাৎ সানামির জোরে বলে উঠলেন, দেখো, আমাকে ছেড়ে দাও, তুমি ঠিক করছো না, নইলে এর পরিণাম তোমাকে ভুগতে হবে। কিন্তু ইন্সপেক্টর তখন পাগল হয়ে গিয়েছিলেন। এদিকে বাকি দুজন কনস্টেবলও সেখানে পৌঁছে গিয়েছিলেন। সানামিরের কথা শুনে তারা তিনজনেই হো হো করে হাসতে লাগলেন। একজন কনস্টেবল বললেন, হো হো, আমরা তো ভয় পেয়ে গেলাম। হঠাৎ ইন্সপেক্টর কনস্টেবলকে বললেন, মদ নিয়ে এসো। একজন কনস্টেবল দৌড়ে গাড়িতে গিয়ে মদের বোতল নিয়ে এলেন। ইন্সপেক্টর একটা মদের বোতল হাতে নিলেন এবং মেয়েটির দিকে এগিয়ে গেলেন। তারপর ইন্সপেক্টর মদের বোতলে ঢাকনা খুললেন এবং রাস্তার মাঝখানে বসে থাকা মেয়েটির ওপর মদ ঢেলে দিতে লাগলেন। এখন মেয়েটি পুরোপুরি মদে ভিজে গিয়েছিলেন। দেখতে দেখতে একজন কনস্টেবল আরেকটা মদের বোতল ইন্সপেক্টরের হাতে দিলেন। ইন্সপেক্টর অর্ধেক মদ খেয়ে সানামিরকে বোতল ধরিয়ে বললেন, এই নে, খা। সানামির ভয়ে ভয়ে বললেন, না, আমি খাই না। ইন্সপেক্টর তার শরীরের দিকে তাকিয়ে বললেন, খা, নইলে তোর সঙ্গে এমন কিছু করব যে তুই কাউকে মুখ দেখাতে পারবি না।
সানা মীর, যিনি একজন সিবিআই অফিসার ছিলেন, ইন্সপেক্টরের হাত থেকে বোতল নিয়ে খেতে লাগলেন। এখন ইন্সপেক্টর এবং বাকি দুজন কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে উৎসুকভাবে সানামিরের দিকে দেখতে লাগলেন, যেন তাদের উদ্দেশ্য পূরণ হতে চলেছে।
এরপর কি হল? দেখতে দেখতে সানা মীর পুরো অস্তিত্ব যেন ঘুরে গেল। তিনি দুহাত মাথায় রেখে বললেন, এটা কি হচ্ছে? ইন্সপেক্টর এবং কনস্টেবলরা অপেক্ষা করছিলেন যে তার নেশা চরমে পৌঁছাক। ঠিক তখনই সানা মীর মদের নেশায় রাস্তার মাঝখানে শুয়ে পড়লেন। তিনি তখন অর্ধচেতন অবস্থায় ছিলেন আর তার কানে তিন পুলিশের হাসির শব্দ ভেসে আসছিল। হঠাৎ ইন্সপেক্টর তার কাছে এসে ঝুঁকে তার মুখের দিকে তাকাতে লাগলেন। তিনি হাত বাড়িয়ে তার চুলের একটা গোছা আঙুলে পেঁচিয়ে মুচকি হেসে বললেন, হ্যাঁ, এখন মজা হবে। এখন দুজন কনস্টেবলও কাছে এলেন। তাদের চোখে লোভ আর শরীরে বন্য উত্তেজনা ছিল। কিন্তু ইন্সপেক্টর যখনই এগিয়ে গিয়ে সানামিরের গাল ছুঁতে চাইলেন, তখনই একটা ধাঁধা শব্দ হল। সানামির মাটিতে পড়ে থাকা মদের বোতল তুলে পুরো শক্তি দিয়ে ইন্সপেক্টরের মাথায় মারলেন। ইন্সপেক্টরের চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল আর তার কপাল জখম হয়ে গেল। তিনি সেখানেই টলতে টলতে মাটিতে পড়ে গেলেন। দুজন কনস্টেবল এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেলেন। সানামির পড়ে যেতে যেতে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। তার শ্বাস দ্রুত হচ্ছিল, পা টলছিল, নেশার কারণে তার মাথা ঘুরছিল, তবুও তিনি পুরো শক্তি দিয়ে দৌড়াচ্ছিলেন। তখন মাটিতে পড়ে থাকা ইন্সপেক্টর চিৎকার করে একজন কনস্টেবলকে বললেন, কি দেখছ? ওকে ধরো, এখন ওর শাস্তি হবেই। একজন কনস্টেবল দ্রুত তার দিকে দৌড়ালেন। সানামির তখনও খুব কম দূরে গিয়েছিলেন। কনস্টেবল তাকে হাত ধরে ধরে ফেললেন। হঠাৎ ইন্সপেক্টর রাগে দৌড়ে কাছে এলেন। এখন তার চোখে বন্য লালিমা ভরে গিয়েছিল। তিনি কনস্টেবলের হাত থেকে সানামিরকে টেনে নিজের কাছে আনলেন এবং তার কানের কাছে গর্জন করে বললেন, তুই আমার সঙ্গে খেলার চেষ্টা করেছিস, এখন তোর শাস্তি আরও বেড়ে গেছে। সানামিরের শ্বাস উঠে যাচ্ছিল, তিনি অসহায় দেখাচ্ছিলেন। তারপরে ইন্সপেক্টর তাকে হাত ধরে টেনে নিজের গাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন এবং দুজন কনস্টেবলকে বললেন, তোমরা এখানেই থাকো, এখন যা করার আমিই করব, এখন আমি আমার আসল ক্ষমতা দেখাব। দুজন কনস্টেবল হাসতে লাগলেন। সানামির নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু ইন্সপেক্টর আরও জোরে তাকে ধরে রাখলেন এবং টেনে গাড়ির কাছে নিয়ে এলেন। সানামির বুঝে গিয়েছিলেন যে এখন তার সঙ্গে কিছু খারাপ ঘটতে চলেছে। তখন ইন্সপেক্টর দরজা খুললেন এবং হঠাৎ সানামিরকে গাড়ির ভিতরে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিলেন। এখন রাতের শেষ প্রহর ছিল। নির্জন রাস্তা, গাড়ির ভিতরে পড়ে থাকা তরুণী ও সুন্দরী সানা মীর আর প্রতিশোধ নিতে ও মনের আগুন নেভাতে উদ্গ্রীব ইন্সপেক্টর। হঠাৎ ইন্সপেক্টর দ্রুত দরজা বন্ধ করলেন এবং নিজেও ভিতরে ঢুকলেন। তার চোখে বন্য চমক ছিল এবং শ্বাসের নেশার দুর্গন্ধ। তিনি এগিয়ে গিয়ে সানামিরের চিবুক শক্ত করে ধরলেন এবং গর্জন করে বললেন, এখন দেখি তোমার অহংকার কোথায় যায়। তুমি আমাকে সবার সামনে অপমান করেছ, এখন তোমার চিৎকারই আমার জয় হবে।
সানামিরের চোখে জল ছিল আর ঠোঁটে এক জেদি কাঁপুনি। তিনি নিজেকে কোণে গুটিয়ে নিতে লাগলেন। ইন্সপেক্টর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিলেন, তখনই সানামিরের দৃষ্টি সামনের ড্যাশবোর্ডের দিকে গেল। সেখানে একটা লম্বা অস্ত্রের মতো টর্চ রাখা ছিল। ইন্সপেক্টর ঝুঁকে তার মুখ ছুঁতে চাইলেন, কিন্তু সানামির পুরো শক্তি দিয়ে সেই টর্চ তুলে তার চোয়ালে মারলেন। ইন্সপেক্টর এক ভয়ানক চিৎকার করে পিছিয়ে গেলেন, তার মুখ রক্তাক্ত হয়ে গেল। সানামির এক মুহূর্ত নষ্ট না করে দরজা খুলে অন্ধের মতো দৌড়াতে লাগলেন। রাতের নীরব রাস্তায় তিনি খালি পায়ে দৌড়াচ্ছিলেন। পিছনে ইন্সপেক্টর পাগলের মতো গালি দিতে দিতে তার পিছু নিলেন। সানামিরের শ্বাস দ্রুত হচ্ছিল, তার পা ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। তখন পিছন থেকে ইন্সপেক্টরের ভারী কণ্ঠ ভেসে এলো, দৌড়াতে থাক, কিন্তু আজ তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। তিনি পাগলের মতো তরুণী সানাকে ধরতে পিছু নিচ্ছিলেন। সানামির চারদিকে দৃষ্টি ঘুরিয়ে দেখলেন, তখন রাস্তার পাশে একটা পুরনো গেট দেখতে পেলেন। গেটটা অর্ধেক খোলা ছিল আর ভিতরে শুধু অন্ধকার। এটা কোনো পুরনো ভাঙা কারখানা ছিল। সানামিরের পা নিজে থেকেই সেদিকে মুড়ে গেল। তিনি টলটলে করে ভিতরে ঢুকলেন। ভিতরে ভাঙা ইট আর মরচে পড়া মেশিন ছড়িয়েছিল। সানামির একটা মেশিনের পিছনে গিয়ে হাঁপাতে হাঁপাতে লুকিয়ে পড়লেন। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধড়ক করছিল, যার ফলে নীরব রাত আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল।
কয়েক মুহূর্ত পর গেটটা ধড়াম করে খুলল আর ইন্সপেক্টর ভিতরে ঢুকে পড়লেন। তার পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কোথায় লুকিয়ে আছিস? তার কণ্ঠ কারখানার দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হল। সানামির ঠোঁট দাঁতে চেপে শ্বাস আটকে বসেছিলেন। ইন্সপেক্টর ধীরে ধীরে পা বাড়িয়ে অন্ধকারে এদিক ওদিক দেখছিলেন। তখন তিনি মাটি থেকে একটা মরচে পড়া লোহার রড তুলে নিলেন এবং সেটা মাটিতে ঘষতে ঘষতে এগিয়ে যেতে লাগলেন। হঠাৎ একটা আওয়াজ হলো। আওয়াজ শুনে ইন্সপেক্টর জোরে হাসলেন, <laughs> তুই বাঁচতে পারবি না, আজ এই অন্ধকার কারখানাই তোকে ধ্বংস করবে। সানামিরের চোখ থেকে ঘাম ঝরতে লাগল। হঠাৎ ইন্সপেক্টরের দৃষ্টি মেশিনের পিছনে গেল। তিনি মেশিনের পিছনে গিয়ে চুপচাপ সানার পিছনে বসে পড়লেন এবং হঠাৎ তার কোমর ধরে ফেললেন। সানামিরের শ্বাস তখন দ্রুত হয়ে গেছিল, কারণ তার পিছনে ইন্সপেক্টর বসেছিলেন। এখন সানামির বুঝে গিয়েছিলেন যে বাঁচার কোনো পথ নেই। তিনি হঠাৎ মুখ ঘুরিয়ে ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বললেন, দেখো, তুমি এসব ঠিক করছো না। তুমি যা করতে যাচ্ছ তার পরিণাম তোমার জন্য খুব খারাপ হবে। আইন তোমাকে এর শাস্তি দেবে। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, হো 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 হো, পাগল মেয়ে, তুই কি এখনো ভাবছিস যে আমি তোকে এমনি ছেড়ে দেব? আমি তো একজন ইন্সপেক্টর। আইন, হ্যাঁ, আইন তো সেটাই যা আমি চাই। আর এই নির্জন জায়গায় তোর চিৎকার শোনার কেউ নেই। সানামির ভয়ে ভয়ে উঠে দাঁড়ালেন। এখন ইন্সপেক্টর কাছে এসে তার শরীরের গন্ধ শুঁকতে লাগলেন। হঠাৎ সানামির ইন্সপেক্টরকে জোরে পিছনে ধাক্কা দিলেন এবং কারখানা থেকে বেরিয়ে এসে আবার দ্রুত দৌড়াতে লাগলেন। কিন্তু তিনি খুব কম দূর এগিয়েছিলেন, তখনই সামনে রাস্তায় দুজন কনস্টেবল পথ আটকে দাঁড়িয়েছিলেন। সানা মোড়ে অন্যদিকে দৌড়াতে চাইলেন, কিন্তু সেদিক থেকে ইন্সপেক্টর দৌড়ে এলেন। এখন একদিকে দুজন কনস্টেবল দাঁড়িয়েছিলেন আর অন্যদিকে প্রতিশোধ ও লালসা মেটাতে প্রস্তুত ইন্সপেক্টর। সানামিরের জন্য সব পথ এখন বন্ধ হয়ে গিয়েছিল। তিনি ভয়ে ভয়ে চোখ বন্ধ করলেন, দুহাত চোখের ওপর রাখলেন, যেন তিনি হার মেনে নিয়েছেন। তারপর সেখানেই রাস্তার মাঝখানে বসে পড়লেন। ইন্সপেক্টর বুট জোরে মাটিতে মেরে গর্জন করে বললেন, ওঠ, আর চুপচাপ গিয়ে গাড়িতে শুয়ে পড়, নইলে এখানে রাস্তায় তোর অবস্থা করব।
সানামির ধড়কতে থাকা হৃদয় নিয়ে ধীরে ধীরে হাত চোখ থেকে সরালেন এবং কাঁপা কণ্ঠে বললেন, দেখো, তোমরা ভাবছ যে তোমাদের গায়ে উর্দি আছে, তাই যা খুশি তাই করতে পারো, কিন্তু মনে রেখো, জুলুম কখনো দীর্ঘস্থায়ী হয় না। ইন্সপেক্টরের মুখে ব্যঙ্গের হাসি ফুটে উঠল। বড় বড় সাহসের বক্তৃতা দিচ্ছিস, কিন্তু আজ এই কথাগুলো তোর কোনো কাজে আসবে না। হঠাৎ ইন্সপেক্টর বললেন, এভাবে মানবে না, দড়ি নিয়ে এসো। একজন কনস্টেবল দৌড়ে গাড়ি থেকে একটা দড়ি এনে দিলেন। ইন্সপেক্টর বললেন, এর হাত পা বেঁধে দাও। কনস্টেবল সানামিরের পাশে বসে তার হাত পা বাঁধতে লাগলেন। তখন সানা ভাবলেন, যদি আমি বাঁধা পড়ি তবে বাঁচার কোনো পথ থাকবে না। হঠাৎ সানা ইন্সপেক্টরকে বললেন, ঠিক আছে, যা তুমি চাও আমি তার জন্য প্রস্তুত। এটা শুনে ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল জোরে জোরে হাসতে লাগলেন। তারপর ইন্সপেক্টর সানার কাছে এসে তাকে ঘুরে দেখতে দেখতে বললেন, সাব্বাস, আগেই যদি মেনে নিতিস তাহলে আমাদের সঙ্গে তোর এত কিছু করতে হতো না। ইন্সপেক্টর কাছে আসতেই সানামির তার মুখে একটা অদ্ভুত শান্ত ভাব ফুটিয়ে তুললেন, যেন তিনি সত্যিই হার মেনে নিয়েছেন। দুজন কনস্টেবল হাসতে হাসতে একে অপরের দিকে তাকাচ্ছিলেন, পুরোপুরি সন্তুষ্ট যে এই মেয়েটি এখন তাদের কবজায় চলে এসেছে। ইন্সপেক্টর দড়িটা কনস্টেবলের হাত থেকে নিয়ে বললেন, এখন তো নিজেই প্রস্তুত, তাহলে দড়ির আর দরকার নেই, সোজা গাড়িতে উঠে বস। এখন সানাই নির্জন রাস্তা এবং অন্ধকার রাতে গাড়ির দিকে হাঁটতে লাগলেন। ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবলও তাদের উদ্দেশ্য পূরণ করতে উৎসুক হয়ে তার পিছু পিছু হাঁটতে লাগলেন।
গাড়ির কাছে পৌঁছতেই সানামির গাড়ির দরজা খুললেন এবং হঠাৎ মুড়ে ইন্সপেক্টরকে বললেন, দেখো, আমি তোমার কথা মানছি, কিন্তু আমি তোমাকে আরেকবার বলছি, এর পরিণাম তোমার জন্য খুব খারাপ হবে। ইন্সপেক্টর ব্যঙ্গের হাসি দিয়ে বললেন, হ্যাঁ, এখন তোর পরিণাম আমাদের হাতে, বাকি কোনো পরিণামের চিন্তা ছেড়ে দে। দুজন কনস্টেবল হাসতে হাসতে একে অপরের দিকে তাকাতে লাগলেন। সানামির ধীরে ধীরে গাড়ির ভিতরে পা রাখলেন। ইন্সপেক্টর ঝুঁকে তার কাছে এসে ব্যঙ্গের সুরে বললেন, সাবাস, খুব বুদ্ধিমান হয়ে গেছিস। আর ইন্সপেক্টর যখনই গাড়ির ভিতরে ঢুকতে যাচ্ছিলেন, ঠিক তখনই পিছন থেকে আরেকটা পুলিশ জিপ এসে হাজির হল। ইন্সপেক্টর জিপটা দেখে দরজা বন্ধ করে দ্রুত সে জিপের দিকে চলে গেলেন। সানামির তখনও গাড়ির ভিতরে ছিলেন। ইন্সপেক্টর গিয়ে জিপে বসা পুলিশের সঙ্গে কথা বলতে লাগলেন। সানামির বাইরে বেরিয়ে জিপের কাছে যাওয়ার আগেই জিপটা চলে গেল। এখন ইন্সপেক্টর আবার গাড়ির দিকে ফিরছিলেন। এদিকে সানা দ্রুত দরজা খুলে বাইরে বেরিয়ে এসে ইন্সপেক্টরের কাছে এলেন এবং তার হাত ধরে বললেন, হ্যাঁ, এখন কি হলো? সানামির প্রেমময় দৃষ্টিতে তার দিকে তাকিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, আমার খুব খিদে পেয়েছে, আগে তুমি আমাকে কিছু খাওয়াও, তারপর আমি আর তুমি, এখানে শুধু আমরা দুজন, আর কেউ না। ইন্সপেক্টরের মুখে একটা হাসি ফুটে উঠল। তিনি তৎক্ষণাৎ গাড়ির দিকে গিয়ে একটা বার্গার বের করে সানার হাতে দিলেন। সানামি সেখানেই রাস্তায় বসে বার্গার খেতে লাগলেন। ইন্সপেক্টর অধৈর্য হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি ধৈর্য না রাখতে পেরে সানামিরকে বললেন, জলদি খা, সময় নেই। সানামির মনে মনে বললেন, মনে হচ্ছে এখন আর বেশি সময় আটকানো সম্ভব নয়, এখন আমি কি করব? তারপর সানামির ভয়ে ভয়ে রাস্তা থেকে উঠে দাঁড়ালেন। অন্ধকার রাত আর নির্জন রাস্তার নিস্তব্ধতা ভয়ের সঞ্চার করছিল। ইন্সপেক্টর এখন পুরোপুরি প্রস্তুত ছিলেন। তার চোখে উত্তেজনার চমক ছিল, আর দুজন কনস্টেবল পিছনে হাসতে হাসতে ফিসফিস করছিলেন।
হঠাৎ ইন্সপেক্টর এগিয়ে এসে সানার হাত শক্ত করে ধরলেন এবং ভারী শ্বাস নিয়ে বললেন, চল, এখন অনেক নাটক হয়েছে, সময় নষ্ট করিস না। সানা এক মুহূর্তের জন্য তার ঠোঁটে একটা অদ্ভুত নিষ্পাপ হাসি ফুটিয়ে তুললেন, যেন তিনি হার মেনে নিয়েছেন। তিনি ইন্সপেক্টরের চোখে চোখ রেখে ধীরে বললেন, একটা শর্ত আছে। ইন্সপেক্টর থেমে গেলেন। শর্ত? সানামির প্রেমময় কণ্ঠে ধীরে বললেন, তোমাকে আমার গায়ে হাত দেওয়ার আগে চোখ বন্ধ করতে হবে। ইন্সপেক্টর প্রথমে অবাক হলেন, তারপর হো হো করে হাসতে লাগলেন। হা, এটাও কোনো শর্ত? ঠিক আছে, মেনে নিলাম। হঠাৎ সানামির ইন্সপেক্টরের কাছে এসে প্রেমের সঙ্গে তার হাত ধরে রাস্তার এক কোণে নিয়ে যেতে লাগলেন। ইন্সপেক্টরও তার সঙ্গে হাঁটতে লাগলেন। সানামির একটু এগিয়ে রাস্তার এক নির্জন জায়গায় গিয়ে বললেন, এখানে ঠিক আছে। ইন্সপেক্টর অবাক হয়ে বললেন, এখানে? এখানে কেউ দেখে ফেলবে? সানামির ইন্সপেক্টরকে উৎসাহ দিয়ে বললেন, তোমার কিসের ভয়? তুমি তো একজন ইন্সপেক্টর। ইন্সপেক্টরের উত্তেজনায় ভেসে গিয়ে ভরবের সঙ্গে বললেন, হ্যাঁ ঠিক বলেছ, তোর কিসের ভয়? তুই যদি এটা বলিস তবে এটাই ঠিক। ইন্সপেক্টর গর্ব আর উত্তেজনার নেশায় সানার খুব কাছে এলেন। অন্ধকার আর নিস্তব্ধতা চারদিকে ছড়িয়ে পড়েছিল। শুধু দূর থেকে হাওয়ার ঝাঁপটা আর মাঝে মাঝে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। সানা অত্যন্ত নিষ্পাপ ভঙ্গিতে তার হাত নিজের হাতে ধরলেন, যেন তিনি সত্যিই অস্ত্র সমর্পণ করেছেন। তারপর সানা ইন্সপেক্টরকে বললেন, এখানে রাস্তায় শুয়ে পড়ো এবং চোখ বন্ধ করো। ইন্সপেক্টর মুচকি হেসে রাস্তায় শুয়ে পড়লেন। তিনি চোখ বন্ধ করে মুচকি হেসে বললেন, চল দেখি তুই এখন কি করিস।
সানা কিছুক্ষণ তার চারপাশে ঘুরতে ঘুরতে মনে মনে কিছু ভাবতে লাগলেন। তারপর ঝুঁকে তার কাছে এলেন। এক মুহূর্তের জন্য মনে হল তিনি তার উপর ঝুঁকতে চলেছেন। ইন্সপেক্টরের ঠোঁটে বিজয়ী হাসি আর গভীর শ্বাসের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু পরের মুহূর্তেই সানা তার জুতোর গোড়ালি দিয়ে তার কবজিতে আঘাত করলেন, যেখানে তিনি রিভলভার পরেছিলেন। ইন্সপেক্টর তর্পে চোখ খুললেন, কিন্তু ততক্ষণে সানা তার বন্দুক ছিনিয়ে নিয়েছিলেন।
ইন্সপেক্টর উঠে রাস্তার মাঝখানে বসে বললেন, এটা কি ধোকা দিলি তুই আমার সঙ্গে? ঠিক তখনই সানার মনে হল যে তার কাজ এখনও শেষ হয়নি। তিনি মুখে হাসি ফুটিয়ে ইন্সপেক্টরের কাছে এসে বসলেন এবং বন্দুক তার হাতে দিয়ে প্রেমময় দৃষ্টিতে তার চোখে তাকিয়ে বললেন, আমি শুধু দেখাতে চেয়েছিলাম যে আমি পালাতে চাইলে পালাতে পারি, কিন্তু এখন আমার ইচ্ছা, আমি নিজেই এর জন্য প্রস্তুত। এটা শুনে ইন্সপেক্টরের মুখে হাসি ফুটে উঠল এবং তিনি সানাকে জড়িয়ে ধরতে লাগলেন। সানামির বললেন, এক মিনিট থামো, আগে আমাকে বলো তুমি কি সত্যি একজন শক্তিশালী ইন্সপেক্টর এবং যা চাও তাই করতে পারো? ইন্সপেক্টর গর্বভরে বললেন, হ্যাঁ পারি। তখনই সানামির হঠাৎ ইন্সপেক্টরের হাত ধরে গাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন। ইন্সপেক্টর অবাক হয়ে এসব দেখতে লাগলেন। হাঁটতে হাঁটতে তারা গাড়ির কাছে পৌঁছলেন। এখন এই নির্জন রাস্তায় রাতে শেষ প্রহরে শুধু সানা এবং ইন্সপেক্টর উপস্থিত ছিলেন। সানা এবং ইন্সপেক্টর গাড়ির কাছে পৌঁছতেই সানা হঠাৎ গাড়ির ভিতরে ঢুকে গেলেন এবং একটা লাল রঙের ওড়না বের করে এনে বললেন, এটা কার? ইন্সপেক্টর ব্যঙ্গের সুরে বললেন, তোর মতো কোনো মেয়ের হবে। সানামির এখন তার আসল উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, আমি মানি না যে তুমি এতটা শক্তিশালী এবং এসব করতে পারো। ইন্সপেক্টর, যিনি তার পদের গর্বে কথা বলছিলেন, তিনি বুঝতে পারলেন না এবং তার মোবাইল থেকে সানামিরকে সেই সব মেয়েদের ছবি দেখাতে লাগলেন যাদের সঙ্গে তিনি অন্যায় করেছিলেন এবং গর্বের সঙ্গে সব ঘটনার উল্লেখ করতে লাগলেন। কাল আমি এটা করেছি, পরশু ওটা করেছি, আমাকে ধরবে কে? আমি তো একজন ইন্সপেক্টর। সানামির চুপচাপ সব কথা শুনলেন এবং তারপর ইন্সপেক্টরের কাছে গিয়ে বললেন, বাহ, তুমি তো খুব সাহসী। তিনি ইন্সপেক্টরকে বললেন, এসো, এখন আমি তোমার সাহস দেখতে চাই। তিনি ইন্সপেক্টরকে সেই নির্জন রাস্তার অন্য দিকে নিয়ে যেতে লাগলেন যেখানে বাকি দুজন কনস্টেবল দাঁড়িয়েছিলেন। ইন্সপেক্টরও খুশি খুশি তার সঙ্গে হাঁটতে লাগলেন। সেখানে পৌঁছে সানামির হাসতে হাসতে বললেন, তো কি বলছিলেন ইন্সপেক্টর সাহেব, তোমাকে ধরবে কেউ না? এই বলে তিনি তার কাপড়ের ভিতর লুকানো ক্যামেরা বের করলেন। সেই ক্যামেরায় ইন্সপেক্টরের সমস্ত অপরাধ, তার গর্বভরা স্বীকারোক্তি এবং প্রতিটি কুকর্ম রেকর্ড হয়ে গিয়েছিল। ইন্সপেক্টরের মুখের রং উড়ে গেল। তিনি ঘাবড়ে গিয়ে দ্রুত সানামিরের দিকে ঝাঁপিয়ে পড়লেন যাতে ক্যামেরা ছিনিয়ে নিতে পারেন। কিন্তু তার আগেই তার মুখে একটা জোরালো চর পড়ল এবং এখন তার সামনে দাঁড়ানো মেয়েটি আর অসহায় সানামির ছিলেন না, বরং একজন সাহসী অফিসার তার আসল রূপে হাজির হয়েছিলেন। ঠিক তখনই পিছন থেকে দুটো কালো জিপের হেডলাইট জ্বলে উঠল, ধোঁয়া উড়িয়ে ব্রেকের শব্দ হল এবং পরের মুহূর্তেই কমান্ডো টিম গাড়ি থেকে বেরিয়ে এলো।
সানামির হাতের ইশারা করলেন আর দেখতে দেখতে ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবলকে মাটিতে ধরে ফেলা হলো। ইন্সপেক্টরের পা কাঁপতে লাগল। কাঁপা কণ্ঠে তিনি বললেন, এই মেয়েটি মিথ্যা বলছে। সানামির তার কাছে এসে আর একটা জোরালো চড় মেরে গর্বের সঙ্গে বললেন, তোমাকে জানা আছে আমি কে? আমি সিবিআই অফিসার, আর এই টিম আমার নির্দেশে এখানে এসেছে। তুমি ভাবছিলে এই খেলা তুমি আমার সঙ্গে খেলছ, আসলে এই খেলা আমি তোমার সঙ্গে খেলেছে। আমি তোমার পশুত্ব এবং মেয়েদের সঙ্গে অন্যায়ের খবর পেয়েছিলাম, তাই আমি নিজে এখানে এসে তোমাকে হাতে নাতে ধরার সিদ্ধান্ত নিয়েছিলাম, যাতে তুমি নিজের মুখে স্বীকার করো এবং আমি তোমাকে দ্রুত শাস্তি দিতে পারি। সানামির তারপর পকেট থেকে তার কার্ড বের করে ইন্সপেক্টরের মুখের সামনে ঝুলিয়ে দিলেন। তিনজনের চোখ বিস্ময় এবং ভয়ে ফেটে গেল। সানামির লাথি মেরে ইন্সপেক্টরকে মাটিতে ফেলে দিলেন এবং আদেশ দিলেন, এদের নিয়ে যাও, আমার চোখের সামনে থেকে সরাও। কমান্ডোরা তিনজনকে গাড়িতে তুলে জেলে পাঠিয়ে দিল। কয়েকদিনের মধ্যে আদালতে মামলা চলল। সানামির ক্যামেরার রেকর্ডিং এবং সমস্ত প্রমাণ বিচারকের সামনে পেশ করলেন। এই সব প্রমাণ ন্যায়ের পথ সুগম করল এবং আদালত এই পশুদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দিল। এই গল্প থেকে আমরা শিখি যে অপকর্ম যতই শক্তিশালী হোক না কেন, তার পরিণাম শেষ পর্যন্ত অপমান এবং লজ্জাই হয়। ইন্সপেক্টর এবং তার দুজন কনস্টেবল বছরের পর বছর নিরীহ মেয়েদের তাদের লালসার শিকার বানিয়ে এসেছিল। তারা ভাবত যে কেউ তাদের কিছু করতে পারবে না। তাদের গর্ব তাদের অন্ধ করে দিয়েছিল। ইন্সপেক্টরের এই গর্ব ছিল যে তিনি সবার সঙ্গে খেলছেন, এমনকি সানালেরকেও তিনি তার লালসার শিকার বানাবেন। কিন্তু সানামির তার মিশন এবং উদ্দেশ্যের জন্য এসব সহ্য করেছিলেন। তিনি জানতেন যে তিনি যদি তাদের কাছে গিয়ে সবকিছু তার ক্যামেরায় ধরে না নিতেন, তবে এই পশুরা কখনো উন্মোচিত হতো না।
ইন্সপেক্টর ভাবতে থাকলেন যে তিনি সানা মীরকে ধরে ফেলবেন, কিন্তু আসল খেলা তিনি খেলছিলেন না, বরং সানা মীর তার সঙ্গে খেলছিলেন। যখন সময় এলো, সানা মীর তার আসল রূপ, একজন সিবিআই অফিসারের মুখ বিশ্বের সামনে দেখালেন। যিনি বছরের পর বছর অন্যদের কাঁদিয়েছিলেন, তিনি নিজে চড়লাথি খেয়ে কমান্ডোদের হাতে জেলের শিকের পিছনে পৌঁছে গেলেন। এই পরিণাম প্রমাণ করল যে ক্ষমতা এবং পদের অপব্যবহার মানুষকে শুধু অস্থায়ী সন্তুষ্টি দিতে পারে, কিন্তু সবসময় বাঁচাতে পারে না। শেষ পর্যন্ত সত্য এবং সাহসের সামনে অপকর্ম হেরে যায়। সত্য টিভিতে সত্যি গল্পের জাদু। সত্য সবসময় জয়ী হয়, পথ যতই কঠিন হোক না কেন। আবার দেখা হবে। খোদা হাফেজ।